কুরআনটা পড়বেন ফজরের পরে সূরা ইয়াসিন যোহরের নামাজের পরে সূরাতুর রহমান তেলাওয়াত করবেন আসরের নামাজের পরে আম্মা ইয়াতাসাআলুন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিআতা পড় তেলাওয়াত করবেন এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন আপনার ঘর ফেরে তারা পাহারা দিবে আপনার ঘরে কোনোদিন চোর ডাকাত আসবে না আপনার স্বামীর কামাই রুজিতে কোনোদিন অভাব লাগবে না চুরাইয়া চিন্তা পড়া ভুলিয়েন না রে আম্মা যান কপাল খারাপ দুনিয়ার সব কিছুই শিখলেন কোরআন পড়া শিখলেন না আমি ছোটবেলা থেকে বলতেছিলাম ভুলে গেছিলাম আম্মা আমাদের গজল শিখাইতেন আম্মা আমাদের কোরআন পড়া শিখাইছেন ও পর্দার আড়ালে আম্মা যান কেন কোরআন শিখলেন না রে মা কোরআনের মতো আর এত মধুর তেল কই পাইবে রালালেন ও আম্মা জান মতো আপনারাও নারী নবী বলেন আয়শা আমি কান্না করার কারণ হাশরের ময়দানের কঠিন কথা আমার মনে পড়ে গেল আম্মা জান আয়শা বলেন কেমন কঠিন নবী বলতেছেন আয়শা এই জমিনটা হবে কিয়ামতের মা হাশরের ময়দানে সমস্ত নারী পুরুষ উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে আল্লাহ পাক গরম মেজাজ নিয়ে কুদরতের আওয়াজ দিয়া বলবেন নিমানিল মুল কুলিয়াও আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত বড় আওয়াজে হাসরের ময়দানটা কেঁপে উঠবে অপরদিকে সূর্যের গরম আল্লাহ বলবে সূর্য যত তাপ আছে জমিনে সেরে দাও অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নামের আওয়াজে হাসনের মার থর থর করে কেঁপে উঠবে নবীজি বলেন ও আয়েশা নবীদের কোন